হ্যালো বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম আবার একটা বড় ভিডিও নিয়ে। অনেকদিন আসা হয় না, তো এটা তো বুঝতেই পারছেন, এটা হচ্ছে গিয়ে তালশাঁস। তো আজকে তালশাঁস আর ছানার কোপ্তা দিয়ে আমি একটা দুর্দান্ত রেসিপি করব, সেটা হচ্ছে গিয়ে শুক্তো। খেয়েছেন কোনোদিনও তালশাঁস আর ছানার কোপ্তা দিয়ে শুক্তো? তো যদি না খেয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আপনি এই একটা রেসিপি দিয়ে পুরো ভাত আপনি খেয়ে উঠে যেতে পারবেন। তো প্রথমে আমি একটা চামচের সাহায্যে তালশাঁসের যে খোসাগুলো সেগুলোকে আমি ছাড়িয়ে নেব। চামচ দিয়ে না খুব ভালো ছাড়ানো যায়, চামচের পেছনটা পাতলা হয় তো ওটা দিয়ে খুব সুন্দর ছাড়ানো যায়। তো প্রথমে আমি পুরো খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তালশাঁস তো এমনিই খেতে ভালো লাগে, কিন্তু আজকে একটা নতুন রেসিপি তালশাঁস দিয়ে শুক্তো। তো এটা আমি আমার নিজস্ব রেসিপি না, আমি একজনকে দেখেছি, আমার না এত ভালো লেগেছে। আর যেহেতু একটা পুরো আনকমন একটা রেসিপি, তাই ভাবলাম করে খেয়ে দেখি, কোনোদিনও খাইনি। তো বিশ্বাস করুন এতটাই ভালো লেগেছে, আমি না আর শেয়ার না করে পারলাম না, তাই আমি নিজেই রান্না করলাম জাস্ট দেখার জন্য কীরকম হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমিও শেয়ার করে ফেললাম। তো তালশাঁসটাকে খোসা ছাড়িয়ে এরকম দু টুকরো করে আমি কেটে রাখবো। আর নেব খানিক পোস্ত, আর নেব সাদা সর্ষে। এগুলোকে আমাকে শিলে বেটে রাখতে হবে। আর যেহেতু শুক্তো, তার জন্য তার মধ্যে দেবো একটুখানি উচ্ছে আর আলু, লম্বা লম্বা করে আমি কেটে রেখেছি। তো এটাও আমি বেটে নেব, বেটে আমি তুলে রাখবো। আর লাগবে একটুখানি আদা বাটা, আর লাগবে রাঁধুনি বাটা। এগুলো সব রেডি করে রাখবো আমি আগের থেকে, তারপরে আমি রান্নাটা শুরু করব, তাহলে সুবিধা হবে। সত্যি বলছি, আপনারা মানে একবার অবশ্যই করবেন রান্নাটা। আমি সবার কাছে অনুরোধ রাখছি, তার কারণ সত্যি রান্নাটা এতটাই সুন্দর, এতটাই ভালো, আপনি এই দিয়ে পুরো ভাত খেয়ে নিতে পারবেন, সত্যি সত্যি তাই। তো বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন আর পাশে থাকবেন, তাহলে ভালো লাগবে। যাই হোক, আমি এটা বেটে নিচ্ছি। পোস্ত আর সর্ষে আমার বাটা হয়ে গেছে। আমি আদাটাও বাটবো, আর বাটবো কিছুটা রাঁধুনি, অল্প একটু, খুব বেশি লাগবে না, রাঁধুনি বাটাটা খুব কম পরিমাণেই লাগবে। সব আমি বেটে সরিয়ে রাখছি। তো যারা যারা কারা কারা খেয়েছেন এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি তো ফার্স্ট টাইম খেলাম, তো তাই আমি শেয়ার করছি। আপনারা যদি কখনো কেউ খেয়ে থাকেন কোথাও থেকে, মানে যারা দেখবেন তারা যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ খেয়েছেন বা খাননি, তাহলে ভালো লাগবে। যাই হোক, আর শিলের মধ্যে মশলাটা বাটার না রান্নার যে মানে একটা স্বাদ সেটা না সত্যিই বাড়িয়ে দেয়। শিলে বাটা রান্না খেতেও বেশি ভালো লাগে। তো রাখবে আমার একটুখানি দুধ, এই রান্নাটা করার জন্য লাগবে আমার দুধ।
আর ফোড়নের জন্য 5 ফোড়ন। ব্যাস, এইটুকু দিয়েই আমার তৈরি হয়ে যাবে ছানার কোপ্তা। যদিও আমি ছানার কোপ্তাটা আমি রেডি কিনে এনেছি, এটা বাড়িতে আরেকদিন দেখাবো কি করে বাড়িতে বানাতে হয়। তো আজকে আমার যেহেতু আমি রেডি পেয়েছি তার জন্য আমি কিনে এনেছি, আর তাড়াতাড়িও হয়ে যাবে সেই জন্য। তো কড়াইতে তেল দিয়েছি, সমস্ত মশলা আমার রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হলে লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছেগুলো দিয়েছি। উচ্ছেগুলোকে একটু ভেজে নিতে হবে, তাহলে কি উচ্ছের ভাজলে পরে তেতো যে উচ্ছের যে একটা তিতকুটে ভাব সেটা একটুখানি কমে যাবে। আমি ভেতর থেকে দানাগুলো ফেলে দিয়েছি, শুধু মাংসটা, দানাগুলো নাহলে ভেসে ভেসে ওঠে তো ভালো লাগে না। তো উচ্ছেটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটেছিলাম, তা ভেজে রাখলাম। এবার আমি ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা আলু সেটাও আমি ভেজে তুলে রাখবো। এবার আমি এর মধ্যে আলু দেব, দিয়ে এটাকেও আমি ভেজে তুলে রাখবো। ভীষণ সুন্দর একটা রান্না, মানে তালশাঁস দিয়ে শুক্তো, তালশাঁস আর ছানার কোপ্তা। এই ছানার কোপ্তাটা কিন্তু লাগবেই। যাই হোক, এবার আমি আলুটাকে ভেজে আমি তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দেবো আরেকটুখানি তেল দিয়ে দেবো, তার কারণ একদম অল্প তেলে হবে না, একটা মশলাটা কষাতে হবে। তো ওই তেলের মধ্যে আমি একটু 5 ফোড়ন সম্বার দিয়েছি, আর দিলাম আদা বাটাটা। দিয়ে একটুখানি জাস্ট কষিয়ে নিতে হবে, আদার যে কাঁচা গন্ধ সেটাকে আমাকে মেরে নিতে হবে। যে যখন যেটা চলে যাবে তারপরে দেবো পোস্ত আর সর্ষে বাটাটা। আর প্লেট ধোয়া জলটাও আমি একটুখানি দেবো, তার কারণ হচ্ছে গিয়ে তার মধ্যে মশলাটা লেগেছিলো, তার জন্য প্লেট ধোয়া জলটাকেও একটু দিতে হবে। তো যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি তার মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি কষাবো, এর মধ্যে একটু নুন দেবো। আর যেহেতু এটা শুক্তো তার জন্য এর মধ্যে হলুদ দেওয়ার কোনো দরকার নেই, হলুদ ছাড়াই খেতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। তো এর মধ্যে একটুখানি নুন দেবো টেস্ট অনুযায়ী। তারপর আমি ভাজা আলুটা দেবো। এই কারণে আলুটা দেবো কারণ কি আলুটা আমাকে নরম হতে সময় লাগবে। উচ্ছে তো ভাজা হয়েছে যখন তখনই মোটামুটি নরম হয়ে গেছে। তো আলুটা দিয়ে আমাকে এই পোস্ত আর হচ্ছে সর্ষেটাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে। কষিয়ে যখন হয়ে যাবে কষানো, তখন এর মধ্যে আমি একটুখানি সামান্য একটু মানে জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দেবো, দিয়ে ঢেকে দেবো। তার কারণ হচ্ছে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটুখানি দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে। যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি যে উচ্ছেগুলো কেটে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। তারপর আমি এর মধ্যে দেব, নাড়ানো হয়ে গেলে এর মধ্যে দেব বেশ কিছুটা দুধ। জল কিন্তু আমি দেব না, গ্রেভিটা পুরো দুধে হবে। এবার যদি মনে করুন একটুখানি জল মেশালেও মেশাতে পারেন। দুধ দেওয়ার পরে দেবো কেটে রাখা তালশাঁসগুলো, কারণ ওটা তো একটু নরম হতে হবে, আর ভাজা ছানার কোপ্তাগুলো দিয়ে ভালো করে নাড়াবো। তারপরে কিছুক্ষণ আমাকে এটাকে ফোটাতে হবে।
সবগুলো একটু নরম হবে, ওর মধ্যে একটু রস ঢুকবে রান্নার কোপ্তাগুলোর মধ্যে। যেহেতু শুক্তো তাই একটুখানি চিনি দেবো টেস্ট অনুযায়ী। যে যেরকম মিষ্টি, অনেকে মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা বেশি দেবেন, আমি খুব বেশি পছন্দ করি না, মিডিয়াম, তাই আমি অল্প একটু চিনি দিলাম। এবার দেবো বেটে রাখা রাঁধুনি বাটা, এটা কিন্তু কম্পালসারি দিতেই হবে রাঁধুনি বাটাটা লাস্টে। তারপরে দেব কিছুটা ঘি। শুক্তো মানে ঘি তো দিতেই হবে, ঘি না দিলে শুক্তোর যে গন্ধটা সেটা কিন্তু মানে ঠিকঠাক আসে না আমার মনে হয়। যাই হোক, তো দেবো বেশ খানিকটা ঘি। তারপরে ব্যাস কিছুক্ষণ টকবক করে ফুটবে, তারপরে নামিয়ে ফেলবো। গরম গরম ভাতে খেতে বন্ধুরা অনবদ্য লাগে। একবার আমি বলবো ট্রাই করুন, না করলেই মিস করবেন। আর এটা সত্যি কথা, মানে শুক্তো দিয়ে আপনি পুরো ভাত খেয়ে নিতে পারবেন, আর আপনার কোনো পদ লাগবে না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, খুব ভালো লাগবে, পাশে থাকবেন। আজকের মতো এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন।